মুখ্যমন্ত্রী মহিলা হলে কি মহিলাদের কথা বেশি ভাববেন? এমন প্রশ্ন উঠতেই পারে। এমন প্রশ্ন যে উঠছে না তাও নয়। তবে এই ক্ষেত্রে পাল্টা প্রশ্নও কি উঠতে পারে না যে মুখ্যমন্ত্রী পুরুষ হলে পুরুষদের কথা তাহলে কি বেশি ভাববেন? এখানেও হয়তো থামবে না প্রশ্ন, কারণ এই যখন প্রশ্ন যে মুখ্যমন্ত্রী মহিলা কিংবা পুরুষ হলে কাদের কথা বেশি ভাববেন, তখন স্বাভাবিকভাবেই এমন প্রশ্নও কি উঠতে পারে না যে প্রান্তিক লিঙ্গের মানুষদের জন্য তাহলে কি হবে? প্রশ্ন আরও উঠতেই পারে, প্রশ্ন উঠুক আরও, কিন্তু মুখ্যমন্ত্রী মহিলা হলে কি মহিলাদের কথা বেশি ভাববেন? ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাক্তার আশফাকুল্লা নাইয়া কি বলেছেন?
আমরা বারবার বলেছি, সমাজে এখনো এতটাই বৈষম্য আছে। আমার জায়গায় আমি একজন এমএস সার্জেন, আমার বন্ধু বান্ধবী যে মহিলা এমএস সার্জেন, সে ওই জায়গায় আসতে আমার থেকে 10 গুণ বেশি হার্ডেল পাস করে তাকে আসতে হয়। এটা বুঝতে হবে। এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনি আপনার মাকে বুঝবেন না, বোনকে বুঝবেন না, মেয়েকে বুঝবেন না। এই অসম বৈষম্য সমাজ থেকে আমরা ভেবেছিলাম হয়তো একজন মহিলা মুখ্যমন্ত্রী হলে মহিলাদের কথা বেশি বেশি ভাববেন। মনে রাখবেন, শাসনের কোনো লিঙ্গ হয় না, শাসনের শুধু শক্তি হয়। এই শক্তি দিয়ে যারা দুর্বল আছে তাদেরকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়। এই জায়গাটা মাথায় রাখতে হবে।
ডাক্তার আশফাকুল্লা নাইয়া এমনই বলেছেন গত 23শে ডিসেম্বর অভয়া মঞ্চ এবং Joint Platform of Doctors West বেঙ্গলের আহ্বানে কলকাতার ধর্মতলায় অভয়ার ন্যায় বিচারের দাবিতে লাগাতার অবস্থান এবং ধর্ণা কর্মসূচিতে। তবে শুধুমাত্র ডাক্তার আশফাকুল্লা নাইয়া নন, Service Doctors Forum, Medical Service Centre এবং নার্সেস ইউনিটি সহ 130টি গণসংগঠনের উদ্যোগে অভয়ার ন্যায় বিচারের দিশা পেতে কলকাতার শ্যামবাজার বাটার সামনে গত 23শে ডিসেম্বরের গণকনভেনশনে নার্সেস ইউনিটির সেক্রেটারি ভাস্বতী মুখোপাধ্যায় কী বলেছেন?
জানতে চাই, অভয়া কি এমন করেছিল যে তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো? ধর্ষণ হয়েছিল কি হয়েছিল না সেদিকে আমি যাচ্ছি না, কিন্তু হত্যাটাই মূল ছিল, অনেক আলোচনাতেই সেটা উঠে এসেছে। তাই এই কনভেনশন থেকে আমি সকলকে আহ্বান করব, আমরা যেন প্রতিবাদে থাকি, রাস্তায় থাকি। আমরাই একমাত্র পারি ন্যায় বিচারটা ছিনিয়ে আনতে, এছাড়া কিন্তু কেউ পারবে না। আমার এই ষাটোর্ধ্ব আমার বয়স, আমি এই সময় উপলব্ধি করেছি যে ক্ষমতায় যে থাকে তার যেমন কোনো রং হয় না, তেমনি ক্ষমতায় যে থাকে তার কোনো লিঙ্গও হয় না। অনেকে এখানে আমরা মহিলারা যখন প্রথম মুখ্যমন্ত্রী, কেউ কেউ বলতো মহিলা মুখ্যমন্ত্রী নিশ্চয়ই মহিলাদের কথা শুনবে, নিশ্চয়ই যারা এগুলো ধারণা পোষণ করতেন আজকে তারা খুব হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে মহিলাই হোক পুরুষই হোক ক্ষমতার কোনো লিঙ্গও হয় না।